जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विধাता। নমস্কার বন্ধুরা, আজকে হলো ৭৯তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে প্রিয়া ও মারিয়ার বাড়িতে পতাকা উত্তোলন হবে। তো চলুন দেখি তবে আজকের গল্পে কি হয়।
ব্রো, আমার পতাকা বাঁধা শেষ, তোদের কাজ কত দূর হলো? হ্যাঁ রে ব্রো, আমাদের এই দিকটা লাগানো প্রায় শেষই হয়ে গেছে, এটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই যে ভাই ফুল, তোর বৌদি পাঠালো। ব্রো, দারুণ লাগছে। তাহলে এবার আমি যাই, গিয়ে নেতাজির মূর্তিটা নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, যা যা ব্রো, তাড়াতাড়ি গিয়ে নিয়ে আয়। এবার তো সাজানোটা শেষও করতে হবে, নাহলে অনেক দেরি হয়ে যাবে পতাকা উত্তোলন করতে করতে। এই তো মূর্তিটা নিয়ে চলে এসেছি, এবারে কোনখানটা রাখবো বল? এই যে ব্রো, এখানটা রাখ, পতাকাটার পাশে, ভালো লাগবে তাহলে দেখতে।
বাহ, কি সুন্দর সাজিয়েছো তোমরা। আচ্ছা ঠিক আছে, আমি নেতাজির মূর্তিটাতে তাহলে মালাটা পরিয়ে দিই এবারে। বাহ, জায়গাটা কি সুন্দর সাজিয়েছিস রে ছোট খোকা। এই যে মাসিমা, আমাদের আসতে বলেছিলেন, আমরা সকাল সকাল চলে এসেছি। ও, সবাই চলে এসেছো, আসুন আসুন দিদি, বসেন বসেন। দিদি, আসতে তো একটু দেরি হয়ে গেল, অনুষ্ঠানটা কখন শুরু হবে? এই তো দিদি, আপনি ঠিক টাইমেই এসেছেন। এই তো এইবার অনুষ্ঠান শুরু হবে। হ্যাঁ দিদি, এখানে একটু বসেন না, আমরা একটু গল্প করি। এই যে মাসিমা, চলে এলাম আমরা। ও রানীমা, মৌমা, সবাই তোমরা চলে এসেছো, এসো এসো। তোমাদের দুজনকে কিন্তু আজকে দারুণ লাগছে।
কি রে মিষ্টি দিদি, আমরা কি সবার চেয়ে লেট হয়ে গেলাম? সব কি শেষ হয়ে গেল নাকি? এবারে কি হবে বলতো?
আরে না রে, এখনো তো কিছুই শুরু হয়নি। আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি মজা করব বলে। তুই আগে বল, আজকে আমরা খেলা করব? হ্যাঁ, অনেকজন মিলে একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা হবে খেলা হবে। অনেকদিন পর আমরা একসঙ্গে দেখা করলাম, আমাদের তো খেলতেই হবে মজা করে। হ্যাঁ হ্যাঁ, আগে আমরা পারফর্মটা করে নেব, তারপর আমরা খেলবো, ঠিক আছে? আজকে অনেক আনন্দ হবে। হ্যাঁ মিষ্টু দিদি, কথাটা কিন্তু তুই ঠিকই বলেছিস। অনেকদিন পর আমরা একসঙ্গে হয়েছি, আমাদের তো খেলতেই হবে। হ্যাঁ, খেলবো তো আমরা অবশ্যই, তার আগে কিন্তু খুব ভালো করে পারফর্মটা করতে হবে তোদের।
আজকে আমাদের ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের সবার প্রিয় অভিদা পতাকা উত্তোলন করবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে। এইবারে আমাদের মধ্যে জাতীয় সঙ্গীত পরিবেশন করবে মারিয়া।
নমস্কার, এইবারে আমি জাতীয় সঙ্গীত শুরু করছি। जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उच्चल बंग। विंध्य हिमाचल যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গা। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। जनगण मंगल नायक जय हे भारत भाग्य विধাता। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। দারুণ হয়েছে, দারুণ, দারুণ। হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ, দারুণ হয়েছে, দারুণ, দারুণ। বাহ মারিয়া মা, বাহ।
এবারে আমাদের মাঝে গান গাইতে আসছে পর্ণাদি।
নমস্কার। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর? তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? যত তরুণ তরুণ গেছে অশ্না জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
সত্যি পর্ণাদি খুব দারুণ গানটা গেয়েছে। এইবারে সব থেকে ছোট আমাদের পরিমা আমাদের একটা কবিতা বলে শোনাবে।
পরিমা, এবারে তুমি বলো তোমাকে কাকিয়া যেই কবিতাটা শিখিয়েছিল। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক ছুটবে ঘোড়া, ওরে বিপি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া। পরিমা ভালোই তো বলছিলে, থেমে গেলে কেন? বলো বলো। বন্দুক ছুঁড়েছে, মেম খায় চা বিস্কুট, মেমের মাথায় পাকা চুল, সাহেব বলে বিউটিফুল।
বাহ বাহ পরিমা, দারুণ হয়েছে, দারুণ।
বাহ পরিমা, দারুণ করেছো।
বাহ, আমাদের পরিমা খুব সুন্দর কবিতা আবৃত্তি করে শুনিয়েছে। তো এইবারে আমাদের মাঝে নাচ করতে আসছে রিয়া, দিয়া আর ঝর্ণা।
बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है काम की, तू गम पे लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है काम की, तू गम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है काम की, गम पे लुटाए जा।
সত্যি রিয়া, দিয়া, ঝর্ণা খুব সুন্দর হয়েছে, আমাদের সবার খুব ভালো লেগেছে। এইবারে নাচ পরিবেশন করবে হচ্ছে মিষ্টু আর মিঠাই।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। इसके बात बेमिसाल है, मेरा तन मेरा मन है वतन है वतन है वतन, जाने मन जाने मन जाने मन, है वतन है वतन है वतन, जाने मन जाने मन जाने मन।
বাবা বাবা
বাবা বাবা, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
আমাদের প্রোগ্রাম এবারে শেষের পথে। শেষে এবারে আমাদের একটা আবৃত্তি বলে শোনাবে বিল্টু।
নমস্কার, আমি সবাইকে আজকে বলে শোনাবো সকালে উঠিয়া আমি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, মন লাগে ব্যথা নাহি পাই দাস নাসি।
বাবা বিল্টু, দারুণ করেছিস, দারুণ দারুণ।
বা বিল্টু, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
তো সত্যি বিল্টু আমাদের খুব সুন্দর একটা কবিতা আবৃত্তি করে শুনিয়েছে। আর আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।